ও প্রদীপ দা, আরে প্রদীপ দা, ও প্রদীপ দা, ও প্রদীপ দা, প্রদীপ দা, আরে কি হলো, কোথায় গেলে? ও প্রদীপ দা, আরে প্রদীপ দা কোথায় গেলে গো?
কি ব্যাপার তুমি
আরে কি বলবো, আজকে বড়দিন, আজকে খাওয়া দাওয়া হবে একদম পুরো, মানে পুরো মাখামাখি করে খাওয়া দাওয়া হবে। আমি কিছু শুনতে চাই না, আজকে বড়দিন। আরে তোমরা জানো না?
কি বলছো? আজকে বড়দিন?
আরে সারা দেশ তোলপাড় হয়ে যাচ্ছে, আজকে বড়দিন। না না, আরে
আরে দাঁড়া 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 দাঁড়া, বড়দিন তো পঁচিশে ডিসেম্বর, আজকে কিসের বড়দিন?
আরে না কালকে বড়দিন, না না আজকে, আজকে, আজকে বড়দিন। আরে বলছি তো আজকে বড়দিন, আজকে, আজকেই বড়দিন।
আরে তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না। আজকে বড়দিন? মা, মা,
কি হয়েছে, কি ব্যাপার,
মা আজ বলে বড়দিন কি বলছে?
কিসের বড়দিন আজ?
মা মা এ বলছে আজকে বড়দিন।
আরে আমি তো বাজার ঘুরে এলাম, ওই কেকের দোকান তো একটাও যেতে বললো না।
আরে আরে বাবা, আজকে বড়দিন কেন বুঝতে পারছো না তোমরা? আজকে, আজকে বড়দিন।
তাহলে একটা কাজ করি মা, সারা বাড়ি না একদম টুনি লাইট দিয়ে সাজিয়ে দিই তাহলে।
আরে বাড়ি সাজাবে, বড়দিনটা আজকে কিসের আমি সেটাই তো বুঝতে পারছি না।
আরে আজকেই বড়দিন, আজকে, আজকে মেয়েটা,
হ্যাঁ এসব মেটা ফেটে আমি খাই না, খাসির মাংস হলে খাই, ওসব মেটা ফেটে আমি খাই না।
উফ, বলছি বলছি এ মেয়েটা সে মেয়েটা নয়, চারিদিকে টিভিতে ফেসবুকে সব জায়গায় মেটা মেটা।
ফেসবুক জানো আমার না হাজারটা ফলোয়ার, আমার স্বামী না বড্ড ফলো করে আমাকে। কি হচ্ছে ফেসবুকে?
এই আমাকে না একটা ফেসবুক খুলে দিবি? আমি শুনেছি ওখানে অনেক গান শোনা যায়, গান টান পাওয়া যায়।
তোমরা কেউ বুঝতে পারছো না, তোমাদের মাথায় ঢুকবে না। ওই মেটা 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 সব ছবি নিয়ে নেবে, সব ছবি নেবে, তখন হা করে বসে থাকবে, হা করে। বলছি কি, বলছি ওই ফেসবুক টেসবুক কিচ্ছু করতে হবে না,
হ্যাঁ তুমি চুপ করো তো। হ্যাঁ ওই ফেসবুক না করলে আমার সারা রাত ঘুম হয় না।
তার জন্য একটা কাজ করতে হবে। এই জন্যই তো আজকে বড়দিন, আজকেই তো এটার সময়, ওটা করতেই হবে।
তাহলে আমি একটা কাজ করি, আমার হাজবেন্ডকে ফোন করি, ও যখন আমার ফেসবুক ঘাটে আমিও ওর ফেসবুক ঘাঁটবো, তার মানে ফেসবুকে কিছু তো একটা করবে ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছুতে বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। বলছি বলছি কি, প্রদীপদা কখন আসবে? প্রদীপদাকেই বোঝাতে হবে, তোমাদের মাথায় ঢুকবে না।
শোনো না লক্ষ্মী, ফেসবুকে ফলোয়ার্স কীভাবে বাড়ানো যায়? তুমি তো বলছো বড়দিন, তার মানে প্রচুর ফলোয়ার্স বাড়বে, হ্যাঁ বিরাট বড় কিছু হবে। হ্যাঁ কী করে ফলোয়ার্স বাড়ানো যায় লক্ষ্মী বলো না।
শোন শোন না, হ্যাঁ ফেসবুকে কেমন হয় আমি যদি একটু গান টান গাই, হ্যাঁ কেমন হয়?
আপনি আপনি ফেসবুকে গান করুন, নাচ করুন, যা খুশি করুন। আজকে আজকে একটা কথাই মনে রাখবেন, আজকে বড়দিন, ওই মেয়েটা,
ও মেটা মেটা করে পাগল করে মারছে। ও আমি মেটা ফেটা একদম পছন্দ করি না। খাসির মাংসের কথা বলো, খাসির মাংস, মেটা ফেটা না।
উফ, আমি আমি কিছুতেই বোঝাতে পারছি না। আচ্ছা আমরা ফেসবুক করি তো, তুমি ফেসবুক করো, এবার ফেসবুকে যে নাচ হয়, গান হয়, যাই হয়, এটা ওই মেটা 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 ওরা সব নিয়ে নেবে, আর আমাদেরকে আমাদেরকে ক্যাচকলা ক্যাচকলা দেবে। তখন কি হবে, আমরা করবো খাটনি আর ফল খাবে ও। মেটা, ওই মোবাইল ফোনে ফেসবুকে আসে Meta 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 M E T A, Meta. আর বৌদি খালি বারবার করে উ
আরে বেটা শোন শোন, ওইসব ফালতু খবর, আমার ফেসবুকটাই আসল। আরে বেটা কি বলছিস, মেটা মেটা মেটা, আসল ফেসবুকই ভালো, ফেসবুকেই সব কিছু দেখা যায়, পাওয়া যায়। হ্যাঁ
হ্যাঁ মা তুমি ঠিকই বলেছো, ফেসবুকটাই আসল। এ কখন থেকে ফেসবুক ফেসবুক মেটা মেটা করছে। আমরা ফেসবুক করবো, তুমি আমাকে চ্যাট করবে, আমি তোমায় চ্যাট করবো।
বলছি বলছি প্রদীপদা কোথায়, প্রদীপদা কোথায়, প্রদীপদা কোথায়? প্রদীপদাকে বলবো, এই তিনজনে বলে মেয়ে ছেলেদের এই হাড়ের তলায় বুদ্ধি হয়। ও প্রদীপদা, প্রদীপদা, ও প্রদীপদা, ও প্রদীপদা।
তুমি বারবার বলছো বড়দিন বড়দিন, আরে বড়দিন তো পঁচিশে ডিসেম্বর হয়, আজকে কিসের বড়দিন?
আচ্ছা দাঁড়া,
কি হলো, জল খাবে?
শোনো শোনো, মাথা ঠান্ডা করে শোনো। ফেসবুক তুমিও করছো, ফেসবুক তুমি করছো, আমি করছি, সারা রাজ্যের সারা পৃথিবীর মানুষ ফেসবুক করছে। এই ফেসবুকের মধ্যে মেটা মেটা একটা মেটা কোত্থেকে উড়ে এসে জুড়ে এসছে, বলছে নাকি আমাদেরকে ফটো দাও, ভিডিও দাও, আপলোড করব। দেখো গুজব কি না বুঝতে পারছি না, তবে কিন্তু আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে। আরে বুঝতে পারছো তো কি নিজেদের মধ্যে ভুসভুস করছো?
উফ, তোমাদের বুঝাতে পারবো না। দেখো তোমরা শোনো, তোমার প্রদীপদাকে ডাকো, প্রদীপদাকে ডাকলেই সব সমাধান হয়ে যাবে। এখন আমি আর কিছু বলতে পারছি না, তোমাদের বোঝাতে বোঝাতে আমি গুলিয়ে যাচ্ছি। তবে যাই হোক না কেন একটা কথাই মনে রাখতে হবে, এই জন্যই আমাদের বড়দিন।
হ্যাঁ।
না, হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, হয়তো একটা অদ্ভুত টাইপের মজার গল্প আপনারা দেখলেন, কিন্তু প্লিজ আপনারা আমার দুটো কথা শুনুন এবং সেটা মন দিয়ে শুনবেন, মোবাইলটা স্কিপ করবেন না। কথাগুলি হচ্ছে, আমরা ইউটিউবাররা বিভিন্ন যখন ইউটিউব খুলি তখন ইউটিউবের রুলস আমরা জানি, জেনে আমরা করি। এবং ইউটিউবের দৌলতে অনেক বড় বড় ব্লগাররা অসাধারণ সাবলীলভাবে অভিনয় করে এবং সেটাকে আমি অভিনয় বলবো, কি অসাধারণভাবে তারা ক্যামেরার সামনে কথা বলে। আবার ধরুন যারা ছোট ছোট গল্প করে, আপনি দেখবেন কমেডি গল্প বলুন, অসাধারণ তাই টাইমিং, এবং ইউটিউবের দৌলতে তারা যে সাকসেস, ভীষণভাবে সাফল্য তারা পেয়েছে। অসম্ভব এই যে ছোট ছোট প্রতিভা, এই যে এত প্রতিভা আমাদের বাংলায় লুকিয়ে আছে, আমরা কি জানতে পারতাম? জানতে পারতাম না। ইউটিউবের দৌলতে আমরা জেনেছি এবং সারা বাংলা না সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে তাদের তাদের এই প্রতিভা, অসম্ভব ভালো। ঠিক তেমনি ঠিক তেমনি আমরা ফেসবুকে ফেসবুকে যখন আমরা ফেসবুক খুলি, আমরা কিন্তু জানতে পারি যে ফেসবুকের রুলসটা কী। সেই ফেসবুকের রুলস মেনেই কিন্তু আমরা ফেসবুকটা খুলি। হঠাৎ আমরা দেখলাম যে একটা গুজবের মতো একটা কি ছড়িয়ে গেল চারিদিকে, আপনারা দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে। এটা গুজব না সত্যি তা আমি জানি না, তবে একটা কথা আমি জানি, ফেসবুক শুধু বাংলায় না, সারা ভারতবর্ষ না, সারা পৃথিবী জুড়ে। সুতরাং তারা যেটা করবে, তারা নিশ্চয়ই একটা কোনো নোটিফিকেশান পাঠাবে, এবার অ্যাকসেপ্ট করা না করা আপনার কাজ। কিন্তু এই মেয়েটা বলুন যাই বলুন না কেন, এমনও তো হতে পারে যে আপনার ছবিকে সাবধানে যাতে রাখা যায় তার জন্যই মেয়েটা, যাতে আপনার ছবিকে অন্যভাবে কেউ ব্যবহার করতে না পারে তার জন্য মেয়েটা, আমি ঠিক জানি না। কিন্তু হঠাৎ এইটা এতভাবে ছড়িয়ে পড়েছে, সেটা ভেবে খুব অবাক লাগছে যে এটা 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 কেন হলো বা কেন হলো, এটা কি সত্যি না গুজব তা জানি না। জাস্ট আমরা একটা মজার ছলে একটা গল্পটা করলাম, কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এটা কি গুজব না সত্যি।
আমি কিছুই বুঝতে পারছি না, কারণ নোটিফিকেশান তো ফেসবুক করবেই, ফেসবুক আসবেই যে এটাই এই ঘটনা আপনারা কি অ্যাকসেপ্ট করছেন না অ্যাকসেপ্ট করছেন না, তো সেরকম তো কোনো নোটিফিকেশান আমরা পাইনি। তাই আপনারা সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। তো ভয়ের কিছু নেই, আমার আমার জানা নেই এ সম্পর্কে কিছু, তবে সাইবার ক্রাইম বা বিভিন্ন জায়গা থেকে তথ্য জানতে পারা যায় যে সেরকম কোনো ঘটনাই নয়, এটা সম্পূর্ণই গুজব। তাই ভয় বা আতঙ্ক আর কিছু নেই। আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার।
নমস্কার। আমরা যে আজকে ভিডিওটা আপনাদেরকে দেখালাম বা যেই ব্যাপারে আপনাদেরকে এই ভিডিও নিয়ে জাস্ট মজা করলাম, এটা আজব না গুজব সেটা আমাদের জানার মানে বুঝতে পারছি না কি, আমরা তবুও জাস্ট মজা করার জন্য এটা করেছি। এই টিভিতে বিভিন্ন রকম খবরে বড় বড় মিডিয়াতে দেখানো হচ্ছে, জানি না কিসের জন্য, তাই আমরাও একটুখানি হতভম্ব হয়ে একটা মজা করলাম। জাস্ট মজা ছড়াই নেবেন, এমনি আর কোনো ব্যাপার নেই। অনেকেই তো হুজুগে নাচে, তা হয়তো আমরা বা অন্য কেউ হুজুগে নাচতে পারে বা বিভিন্ন রকমভাবে গুজবে কান দিয়ে অনেক কিছু হয়, তো সত্য না মিথ্যা এগুলো আমরা যাচাই করিনি। তবে আপনারা এটা আপনাদের উপরে দিলাম, আপনারা সিদ্ধান্ত নেবেন। আর আমাদের এই চ্যানেলটাকে একটু দেখবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর এই গল্পটা আপনি অন্য কাউকে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।